হ্যালো বন্ধুরা, সবাইকে শবে বরাতের আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা জানালাম। সবাইকে আদাব আর নমস্কার জানিয়ে আজকে তোমাদের কাছে চলে এলাম আমি সবার প্রিয় মিষ্টি। আজকের এসেছি নতুন এক ভিডিও নিয়ে। আজকের ভিডিওর বিষয়বস্তু হলো শবে বরাত। শবে বরাত জিনিসটা কি, আমরা কেন পালন করি শবে বরাত, মুসলমানি বন্ধুদের কাছে শবে বরাতের গুরুত্ব কতটা, সেটাই হলো আজকের আলোচনার বিষয়। তাহলে তোমরা মন দিয়ে শোনো এই শবে বরাতের গুরুত্বটা কতটা সবার কাছে। শবে বরাত বা মধ্য শ্রাবণ বা লাইলাতুল বরাত হচ্ছে হিজরি শাবান মাসের 14 ও 15 তারিখের মধ্যবর্তী রাতে পালিত মুসলিমদের গুরুত্বপূর্ণ রাত। এই রাতকে শবে বরাত বলা হয়। ফার্সি ভাষায় শব শব্দের অর্থ রাত আর বরাত শব্দের অর্থ হল সৌভাগ্য। আরবিতে একে বলে লাইলাতুল বরাত, অর্থাৎ সৌভাগ্যের রাত। শবে বরাত পালনে প্রচলন হয় হিজরি 448 সনে। ফিলিস্তাইনের নবাবী হামরা নামে এক বায়তুল মুকাদ্দাস আসেন। তিনি শাবানের মধ্যরাত্রিরে নামাজে দাঁড়ান। তার পেছনে হঠাৎ একজন এসে দাঁড়ালো, তারপর তৃতীয় জন এসে দাঁড়ালো, এরপর চতুর্থ। এইভাবে নামাজ শেষ হওয়ার আগে এক দল লোক এসে নামাজে দাঁড়ায়। এইভাবে কালক্রমে নামাজ প্রথা চালু হয়। ধর্মপ্রাণ মুসলমানরা সৌভাগ্যের রাত হিসেবে পালন করেন এই দিনটিকে। এই রাতে ধর্মপ্রাণদের জন্য কৃপার দরজা খুলে দেয় মহান আল্লাহ তাআলা। তাই এই রাত্রি পবিত্র শবে বরাত হিসেবে পালিত হয়। পবিত্র শবে বরাত মুসলিমদের কাছে রমজানের আগমনী বার্তা বয়ে আনে। শবে বরাতের পরেই তো রমজানের প্রস্তুতি শুরু হয়ে যায়। শবে বরাতের দিনটি সারা রাত নামাজ পড়া, আল্লাহর কাছে ইবাদত করা আর সঙ্গে সঙ্গে ভালো মন্দ খাবার দাবার, লুচি, হালুয়া, মিষ্টি, বিভিন্ন ধরনের লোভনীয় খাবার দাবার খাওয়ার মধ্য দিয়েই দিনটি উদযাপিত হয়। সেই সঙ্গে নিজের পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন ও দুস্থদের মধ্যে খাবার দাবার বিতরণেরও চল প্রচলিত আছে। শবে বরাতের এই রাতে নফল রোজা করা হয়। ইসলামিক মতে শবে বরাতের রাত হলো ইবাদতের রাত, কোনো আনন্দ উৎসবের রাত নয়। তাই এই দিনে কোনো আতশবাজি, বোমা ফাটানো, পটকাবাজি, খামোখা ঘোরাঘুরি করা, আনন্দ উৎসব করা, এগুলো কোনো কিছুই করা যাবে না।
অর্ধ শ্রাবণের রাতে ফজিলত সম্পর্কে লোকমুখে আরও একটি কথা প্রসিদ্ধ রয়েছে যে শবে বরাত হলো একটি ভাগ্য রজনী। শবে বরাত হলো ভাগ্য নির্ধারণের রাত। আগত বছরে কে জন্মগ্রহণ করবে, কে মৃত্যুবরণ করবে, কে কী রিজিক পাবে, কতটুকু পাবে ইত্যাদি এই রাতে নির্ধারণ করা হয়। এই ধারণার মূলে কিছু রেওয়ায়তও আছে। বন্ধুরা, আমি জানি না তোমাদের কতটুকু তথ্য দিতে পেরেছি। আমি যতটুকু জেনেছি তার থেকে তোমাদেরকে কিঞ্চিত মাত্র শেয়ার করতে পেরেছি। তাহলে এই আলোচনার মধ্য দিয়ে তোমরা যদি কিছু জেনে থাকো বা তোমাদের যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটিতে একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর সবাইকে বলছি আল্লাহ হাফেজ, টাটা, বাই।